জালালউদ্দিন আল কাদেরী সাহেব সারা জীবন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াজ করে গেছে, সুবহানাল্লাহ। এবং নবীজির এত বড় আশেক ছিলেন, সারা জীবন তুমি নবীজির গোলামে কাটাই গেছেন। মিয়া সাহেব, আপনাদের খেদমতে হয়তো জানা নাই, আমি আপনাদের একজন অদম খাদেম, একজন গোলাম হিসেবে বলতে চাই, তিনি পৃথিবীর জমিনে যেই নিয়ামতের ভান্ডার আমাদেরকে দিয়ে গেছে, এই পৃথিবী যতদিন থাকবে মাওলানা জালালউদ্দিন আল কাদেরী রহমানের নাম কোনোদিন মুছবে না, সুবহানাল্লাহ।
আল্লাহ, সুবহানাল্লাহ,
এই রুহুল কোরআন 3 খণ্ড, এই যে রুহুল কোরআন 3 খণ্ড, এটা রুহানি তফসির কোরআনুল কারীমের, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জালালউদ্দিন আল কাদেরীর জীবনের অনবদ্য সৃষ্টি, যার সাথে ডক্টর জাফরুল্লাহ ছিলেন, যার সাথে ডক্টর মঈনুদ্দিন ছিলেন, যার সাথে আমাদের ডক্টর সাইফুল ইসলাম আজহারি ছিলেন, এই জীবনের সমস্ত সম্ভার আমাদের কাছে রেখে গেছে আল্লাহর রহমতে। আমরা সুফি মিজান ফাউন্ডেশন থেকে এর পিছনে হুজুর কত কোটি টাকা আমাদের খরচ দিচ্ছে হিসাব নাই। 2007 সাল থেকে শুরু করছে, হুজুরের মৃত্যুর আগে কয়েকদিন আগে উনি সমস্ত কিছু কমপ্লিট করে তারপর দুনিয়াতে রুখসত দিচ্ছে। এই 3 খণ্ডে কোরআনুল কারীম, এইটা কোরআনের রুহানি তর্জমা, আপনারা খুশি হবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মালয়েশিয়ান গভর্নমেন্ট সারা পৃথিবীতে যত বাংলায় কোরআনুল কারীমের তর্জমা আছে, তফসির আছে, এই সমস্তগুলি গবেষণা করার পরে আমাদের বড় পীর সাহেব হুজুরের যে এখন সাহেবজাদা সাজ্জাদ নশীর সৈয়দ আফিফুদ্দিন আল মনসুরুদ্দিন আল জিলানী, উনি মালয়েশিয়ান গভর্নমেন্টের ধর্ম উপদেষ্টা, তিনি কাছে বলল যে আপনার বিচারে পৃথিবীর জমিনে অনেক তফসির আছে, সেই তফসিরের মধ্যে আকীদাগত ভুল আছে, আমরা মওদুদির তফসির কোনোদিন পড়ব না, ইবনে তাইমিয়ার তফসির আমরা কোনোদিন পড়ব না, আমরা কানজুল ইমান পড়ব, আমরা তফসিরে কাশশাফ পড়ব, তফসিরে আকবর পড়ব, মহিউদ্দিন ইবনে আরবের তফসির পড়ব, তফসিরে ফসদুল হেকম পড়ব, কিন্তু আমরা মওদুদির তফসির কোনোদিন পড়ব না। বড় পীর সাহেব হুজুরের সাহেবজাদা বললেন, বর্তমান বিশ্বে বাংলা ভাষায় অন্যতম রুহানি তফসির বাংলাদেশের আল্লামা জালালউদ্দিন আল কাদেরী তার সাথী সঙ্গীদেরকে নিয়ে 3 খণ্ডে করে গেছে। আপনারা 1 কোটি তফসির ওনারা বাংলাদেশ ছাপাবে, এইটা সারা পৃথিবীতে ওরা পয়সা ছাড়া বিতরণ করবে, সুবহানাল্লাহ। মিয়া সাহেব, আপনারা জানেন না, এইখানে এই যে লাইব্রেরি আছে, এখানে পাওয়া যায় অতি সুলভ, শুধু প্রিন্টিং খরচায়। আমরা সকলের মধ্যে হুজুর জালালউদ্দিন আল কাদেরীর এই তফসির প্রকাশ করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনারা সম্ভব যাদের পক্ষে আপনারা নিয়ে যাবেন। হাদিস শরীফ বইটা পড়েন।
আমাদের জালালউদ্দিন আল কাদেরী সাহেব একটা বিখ্যাত হাদিস গ্রন্থ উনি করে গেছেন তসনিফাত। কয়শো হাদিস আছে এখানে? 700,
জি স্যার, না 1100 হাদিস আছে।
1100 হাদিসের সম্ভার, সহি হাদিস, সহি হাদিসগুলি তিনি এখানে 1100 হাদিসের সম্ভার আছে। এইটাও আমরা আল্লাহর রহমতে আমাদের সুফি মিজান ফাউন্ডেশন থেকে আমরা প্রকাশ করছি অতি সুলভে, শুধু প্রিন্টিং খরচা, এর পিছনে কত কোটি টাকা খরচ আপনারা আন্দাজ করতে পারবেন না। এই মাওলানা জালালউদ্দিন রুমির আর মাওলানা জালালউদ্দিন সাহেব দুইজনই একই মাসে ওফাত হয়েছে।
সুবহানাল্লাহ।
মসনবী মৌলবী মানবী হাস্ত কোরআন দর জবানে পাহলবি।
পাহলভি
রুমির যে মসনবী সেটাকে পাহলবি ভাষায় কোরআন বলা হয়। আমাদের জালালউদ্দিন আল কাদেরীর এই তফসির পৃথিবীর জমিনে ইনশাল্লাহ যতদিন পৃথিবী থাকে এই তফসির থাকবে। এর রুহানি ফয়েজাত এবং বরকত তিনি সবসময় আল্লাহর দরবার থেকে পাবেন। এই তফসির শেষ করার 4-5 দিন আগে আমাদের অফিসে তিনি ওনার সাথীদেরকে নিয়ে কাজ করতেন, 4-5 জনকে নিয়ে। তো আমি বাসায় বললাম যে জালাল হুজুর এখন প্রতিদিন আমাদের অফিসে, উনি জানতেন যে দুনিয়ার থেকে চলে যাবেন, বাকি কাজগুলি উনি প্রতিদিন অফিসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জাফরুল্লাহ স্যার আছে, আরও ওনাদের সাথে কয়েকজনকে নিয়ে এই উনি লাস্ট জীবনের কতগুলি দিন কাজ করে গেছেন। আমি যখন আমার ওয়াইফকে বললাম যে হুজুরে প্রতিদিন সকালে আসে, রাত পর্যন্ত থাকে, তো বলে দুপুরে কোথায় খায়? বলে দুপুরে আমাদের সাথে খায়। তো আমার ওয়াইফকে হুজুর সবসময় বোন বলতেন আর উনিও ভাই বলতেন, খুব মায়া করতেন। তো আমার ওয়াইফ জানে উনি এই শীতকাল একটা সবজি পছন্দ করে খুব, সেটা হলো ফুলকপি, টমেটো, সই আর আলু, এটা দিয়া রুই মাছ, রুই মাছের পেটি তৈরি করলে এইটা আমার হুজুরের খুব প্রিয় ছিল। আমার ওয়াইফ জানতেন সেটা।
সবজি।
আমার ওয়াইফ সেদিন জাফরুল্লাহ স্যার নিজের হাতে রুই মাছের পেটি, ফুলকপি এবং টমেটো, আলু, সইয়ের দিয়ে দানা দিয়ে তরকারি পাক কইরা আমার সন্তানদেরকে বলছে, তোরা হুজুরকে গিয়ে বলবি অফিসে আমি হুজুরের জন্য এই তরকারিটা তৈরি করছি আজকে, হুজুরের জন্য একটু খায়। তো আমরা সবাই খাইতে বসছি ডাইনিং হলে। তখন সোহাগমণি আমাদের আলী হোসেন সোহাগ বলল, হুজুর আমার আম্মায় আজকে আপনার জন্য স্পেশালি তরকারি বানা পাঠাইছে।
জি স্যার।
বিশ্বাস করেন আমার বোন পাঠাইছে? বলে হ। উনি যে একটা হাসি দিছিল না, সেই হাসিটা আমার অন্তর্জগতে এখন উদ্ভাসিত আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মেসাব, এমন মানুষ আর আসবে না। তোমার মহাবিশ্বে কিছু হারায় না কভু, আমরা অবোধ অন্ধ মায়ায় তাই তো কাঁদি প্রভু। হারালো মোর প্রিয় যারা, তোমার কাছে আছে তারা, আমার কাছে নাই তাহারা। হারায়নি কো তবু, তোমার মহাবিশ্বে কিছু হারায় না কো। মিয়া সাহেব, কোস্ত গানে খঞ্জরে তসলিমরা, হার জমাজ গায়েবে জানে দিগারাস্ত। আপনি হাস্তি কো ফানা করকে তো দেখ, জামে বকা সে সরফরাজ না কর দো তো कहना, बिलाखिर मेरा हूँ कर तो दे, हर किसी को तेरा नाम बना दो तो कहना। আল্লাহ বলতেছে তুমি তোমার জাতকে আমার জাতের মধ্যে ফানা করে দাও, আমি তোমাকে এমন বকা দান করবো এই পৃথিবী যতদিন থাকবে তোমার নাম নিশানা কোনোদিন মুছবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মিয়া সাহেব, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন যারা আমার জাতের মধ্যে জীবনকে কোরবানি করে তাদের তো মৃত্যু নাই, তারা জিন্দা, আমি তো তাদেরকে রিজিকও দান করি। সুবহানাল্লাহ। আজকে যদি জালাল হুজুর জিন্দা না থাকতো তাহলে কি এত বড় এন্তেজাম, এত বড় আলিশান এই অনুষ্ঠান কি কোনোদিন বাবাজি হইতো বলে? আরে বাবা মারা গেলে ছেলে কবরে যায় না কোনোদিন। আজকে আমাদের জালালউদ্দিন আল কাদেরী সাহেব উনি এন্তেকাল করছেন, উনি কিন্তু মরে নাই, মনে রাখবেন। এন্তেকাল, আপনি এখন চট্টগ্রামে চাকরি করতেছেন, আপনাকে দরকার করলে প্রয়োজনে আপনাকে রংপুরে ট্রান্সফার করবে হুজুর, এইটা হয়েছে এন্তেকাল।
এটাকে ইন্তেকাল বলে স্যার।
উনি মরে নাই তো কোনোদিন মরবে না, এই পৃথিবী যতদিন থাকবে। জালালউদ্দিন আল কাদেরী আল্লাহ রসুলের এস মোহব্বতে যেরকম নিজের জীবনকে কোরবানি করে দিয়ে গেছেন, মানুষের মনে যে এশকের ফোয়ারা ফুটাই দিয়ে গেছেন, তিনি কোনোদিন আমাদের থেকে জুদা হবেন না, তিনি কোনোদিন আমার থেকে পৃথক হবেন না, তিনি সবসময় আমাদের মাঝে থাকবেন এবং থাকবেন না শুধু, সবসময় আরও বেশি বেশি থাকবেন আল্লাহর কাছে। সুবহানাল্লাহ।